কিন্তু এই দিল্লির প্রেসক্রিপশনে যে মিডিয়াগুলো চলে, তারা আমাদের এই ঐতিহ্যকে, আমাদের এই সংস্কৃতিকে তারা ধারণ করে না, বরং এটাকে ধিক্কার জানায়, বিভিন্ন ন্যারেটিভ তৈরি করে। যেমন সর্বশেষ কি হয়েছে, এদেশের মানুষ যখন ঈদের জামাত করছে, ঈদ মোবারক বলে মানুষদেরকে বুকে টেনে নিচ্ছে, তখন প্রথম আলো কি করলো? প্রথম আলো তারাও ঈদ মোবারক জানিয়েছে, কিন্তু একটু ভিন্নভাবে। আমরা মুসলিমরা একটি প্রাণীকে অপবিত্র মনে করি, তার সঙ্গত কারণ আছে, বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। কিন্তু তারা যে ঈদ মোবারক এই বার্তাটা দিয়েছে, সেখানে দুটো কিশোর কিশোরী আছে, কিন্তু তার সাথে তাদের প্রিয় বস্তু যেটা নিয়ে তারা ঘুমায়, সেই কুকুরকে তারা সংযুক্ত করেছে। আমরা মনে করি পবিত্র ঈদ উদযাপনে ঈদ মোবারকের সাথে এই প্রাণীর ছবিটি সংযুক্ত করা, এটা পুরো মুসলিম জাতিকে, মুসলমানকে ব্যথিত করেছে। প্রিয় ভাইরা আমার, প্রথম আলো শুধু এখানেই ক্ষান্ত না, তাদের ইতিহাস যাচাই করুন। তারা কতবার ক্ষমা চেয়েছে, জাতির কাছে করজোরে ক্ষমা চেয়েছে। আপনারা জানেন এর আগে একটি কার্টুন তারা প্রকাশ করেছিল, এক মুরব্বী এক শিক্ষার্থীকে বা বাচ্চাকে জিজ্ঞাসা করছে তোমার নাম কি, সে তার সিম্পল নাম বলেছে। তো বলছে না, মুসলমানের নাম তো এমন হওয়া নয়, মোহাম্মদ বললে ভালো হয়। তো সে মোহাম্মদ নামটা যুক্ত করে নাম বলেছে। তার কোলে ছিল বিড়াল, বিড়ালকে আমরা খুবই ভালোবাসি, আপনারা জানেন বিড়ালের নামে একজন সাহাবীর নামকরণও আছে। তখন তাকে কি করলো, ওই ছেলেকে আবার ফার্দার প্রশ্ন করা হলো যে তোমার কোলে এটা কি? বলছে এটা তো বিড়াল। তারপরে ছেলে ওই যে মোহাম্মদ শব্দ বলার কারণে সেই ছেলে আবার যুক্ত করছে, আমার কোলে হলো মোহাম্মদ বিড়াল। আস্তাগফিরুল্লাহ। এই মোহাম্মদের নামে এত বড় অপমান মুসলমান সহ্য করতে পারে না। মানুষ গর্জে উঠেছিল, বাধ্য হয়ে এই প্রথম আলোর সম্পাদক বাইতুল মোকাররমে করজোরে ক্ষমা চাইতে বাধ্য হয়েছিল। কিন্তু তারা অতীত ভুলে নাই, অতীত থেকে শিক্ষা নেয় নাই, আবারও ঈদে এসে তারা আমাদেরকে অপমান করেছে, মুসলিম জাতির সেন্টিমেন্ট আঘাত করেছে। কাজেই প্রথম আলো, ডেইলি স্টার একই সুরে কথা বলে, আমরা এদেরকে বর্জনের আহ্বান করছি। শুধু মুসলিমের উপরে তারা এভাবে, ইসলামের উপরে এবার আঘাত করে নাই, নানানভাবে ভিন্নভাবে তারা আঘাত করেছে। আপনাদেরকে জানাতে চাই, এদেশের যত জঙ্গি নাটক, যত জঙ্গি নাটক হয়েছে তার পেট্রোনাইজ করেছে এই প্রথম আলো, ডেইলি স্টার। বিভিন্নভাবে কয়টির কথা বলবো, শাপলা চত্বরের যে মুজাহিদদের সংগ্রাম, দেশের স্বাধীনতার সংগ্রাম, এই সংগ্রামে তারা তাকে কালিমা লিপ্ত করেছে। বাইতুল মোকাররমের গেটে কারা বা কে বই পুড়িয়েছে, এটাকে হেফাজতের নামে তারা প্রচার করেছে, সব ডকুমেন্ট আছে। এরপরে মুফতি এজাহার ভাইয়ের সাক্ষাৎকার শুনুন, সেখানে তাকে এই প্রথম আলো, এই ডেইলি স্টার তাকে ফাঁসিয়েছে জঙ্গি বলে।
কালবেলা কালবেলার কথাও আসবে, আমরা একটু আস্তে আস্তে আগা। শাপলা চত্বর, এবার হলি আর্টিজানের ঘটনা দেখুন। সারা পৃথিবীতে মুসলমানদেরকে, বাংলাদেশকে জঙ্গি বলে তারাই প্রচার করেছে এই ডেইলি স্টার এবং প্রথম আলো। আমরা তাদেরকে বর্জনের আহ্বান করেছি। আপনারা জানেন এই দেশের সন্তান আন্তর্জাতিক অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য, তিনি বহুবার সতর্ক করেছেন। এই প্রথম আলোর যে অপকর্ম তিনি প্রকাশ করেছেন, তিনি নানানভাবে আমাদেরকে সচেতন করেছেন। আমরা পিনাকি দাদাকে আজকের এই মানববন্ধন থেকে শ্রদ্ধা জানাই, তিনি আমাদেরকে রাস্তায় নামার অনুপ্রেরণা দান করেছেন। তিনি তথ্য দিয়েছেন প্রথম আলো রয়ের টাকায় চলে, এখনো পর্যন্ত প্রথম আলো এটাকে বিট করে নাই। তিনি দাবি করেছেন ভারতীয় হাই কমিশনের সাথে এই প্রথম আলো ডেইলি স্টারের গোপন যোগসাদৃশ্য আছে, আমরা দেখি নাই, প্রথম আলো এটার প্রতিবাদ করেছে। আমরা ধরে নেব তোমার নীরবতায় এটাকে সমর্থন করে এবং স্যালুট জানাই পিনাকি ভট্টাচার্যকে এই চমৎকার তথ্য দেওয়ার জন্য। দেশের বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে তাদের তো অবস্থান আছে। দেশের বিরুদ্ধে কি অবস্থান? যখন কোন মুসলমান, কোন বাঙালি ভারতে অবস্থান নেয়, প্রথম আলো এটাকে লেখে যে ভারতে অবৈধ বাঙালির অনু মানে বসবাস, বাঙালিকে ভারতে যখন বাস করে তখন কে অবৈধ শব্দ ব্যবহার করে, আর ভারতীয় হাজার হাজার মানুষ যখন বাংলাদেশে ব্যবহার বসবাস করে সেটাকে প্রথম আলো চিত্রায়িত করে, এটা হচ্ছে নথিপত্রবিহীন কিছু অভিবাসী। দেশের মানুষকে, দেশকে, পৃথিবীর বুকে বিশ্ববাসীর কাছে ন্যাংটা করে উপস্থাপন করে প্রথম আলো ডেইলি স্টার। কাজে আমরা এটার বর্জন দাবি করছি। প্রিয় ভাইরা আমার, অনেক কথা আছে। এই ষোলো বছরের শেখ হাসিনার পেট্রোনাইজ করেছে কারা? তাদেরকে হালাল করেছে কারা? এই ডেইলি স্টার, এই প্রথম আলো পনেরো বছর যাবৎ তাদের সাবায় গিয়েছে। বেশি দূরে যাব না, যেদিন আমাদের প্রিয় শহীদ আবু সাইদ শহীদ হন, আমরা এটাকে বিপ্লব বলছি, আমরা এটাকে আন্দোলন বলছি, সংগ্রাম বলছি, কিন্তু প্রথম আলো এটাকে ওই দিনে নিউজ দেখুন, এটাকে তারা ভায়োলেন্স বলছে, সংঘাত বলছে। অর্থাৎ আমরা সংঘাতে লিপ্ত হয়েছিলাম, আমরা একটি হত্যাযজ্ঞে লিপ্ত হয়েছিলাম, একথাই প্রথম আলো বলতে চাই। কাজেই আমার আফসোস, এদের জন্ম হয়েছে উনিশশো আটানব্বই সালে প্রথম আলো, যদি একাত্তরে জন্মগ্রহণ করত, এর শুরুটা যদি একানব্বইতে হতো, আমাদের ইতিহাসকে কালিমা লেপন করার জন্য আর কারোর প্রয়োজন হতো না, প্রথম আলোই যথেষ্ট ছিল। কারণ তারা চব্বিশকে ধারণ করে না। আজকে উল্টো ভুল হচ্ছে, আজকে উল্টে গেছে, গণেশ উল্টে এখন আমাদের সাথে দেশপ্রেমের খেলা খেলছে। কিন্তু মনে রাখতে হবে, এই কাতারে যারা আছে তারা চব্বিশের গণঅভ্যুত্থানের সৈনিক, বুকের তাজা খুন ঢেলে দিয়েছে। প্রথম আলো, ডেইলি স্টার, যতই বাহানা করো, যতই অভিনয় নাটক করো না কেন, বাংলার তৌহিদি জনতা, বাংলার মুসলমান, দেশপ্রেমিক জনতা তোমার কাপড় খুলে ফেলবেই ফেলবে।
আমরা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে যে মিডিয়াগুলো দেশপ্রেমের কথা বলছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা এই হলুদ সাংবাদিকতাকেও রুখে দিন। আপনাদের সহযোগিতা প্রয়োজন আছে। আমরা পিনাকি দাদা সহ, কনক সরোয়ার ভাই সহ, ইলিয়াস ভাই সহ যারা এই ডেইলি স্টার প্রথম আলোর এই অপকর্মকে প্রকাশ করে আমাদেরকে রাস্তায় নামার অনুপ্রেরণা দিয়েছেন, এই মানববন্ধন থেকে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। আপনারা আমাদের প্রেরণা, আপনাদেরকে স্যালুট জানাই। এই মানববন্ধন থেকে সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাচ্ছি। আপনারা বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করবেন, আপনাদের দিয়েই দেশটা সামনে এগিয়ে যাবে। আমরা আজকের মানববন্ধন থেকে আমাদের প্রিয় ভাই ফিলিস্তিনের শহীদদের প্রতি আমাদের দোয়া কামনা থাকবে। ফিলিস্তিনের এই মা বোনদের উপর যারা নির্যাতন করছে তাদের নিপাত কামনা করছি। সাথে সাথে চব্বিশের গণঅভ্যুত্থানের শহীদদের মাগফিরাত কামনা করছি, যারা হসপিটালে আছেন তাদের সুস্থতা কামনা করছি। এবং আমরা বলতে চাই, এই বাংলাদেশে প্রথম আলো এবং ডেইলি স্টারের এই ফাজলামি চলবে না, এই আমার বাংলাদেশকে ভুলভাবে উপস্থাপন করার এই কালচার চলবে না। কাজেই আজকের এই বৈঠক থেকে সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা একসাথে আসুন, প্রথম আলো এবং ডেইলি স্টারকে বর্জন করি, তাদেরকে পরিত্যাগ করি এবং জনগণকে উদ্বুদ্ধ করি। এটা দিয়ে বাংলাদেশ চলবে না। এরা দেশপ্রেমিক নয়, এরা হচ্ছে রয়ের এজেন্ট, এরা ভারতের প্রতিনিধি। ভারতের প্রতিনিধিত্ব করে বাংলাদেশকে টিকে থাকার কোনো সুযোগ নাই, থাকবে না, আমরা হতে দিব না ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ জিয়ে থাকুক, জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, চব্বিশের গণঅভ্যুত্থান জিন্দাবাদ, বিজয়ের পথযাত্রা শুরু, জীবন।